হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নিপা থেকে কিন্তু দারুণ একটা কালেকশন নিয়ে আসছে, নতুন কালেকশন, জর্জেট আড়ি কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার থাকবে অনেক কালার, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ কালারগুলো আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন। ভিডিও না কেটে পুরোটা দেখবেন। এই যে এইটা দেখেন, এইটার কালার কিন্তু বেশ কয়েকটা কালার হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ফুললি কালারগুলো দেখতে পারবেন। এই যে সাদাটারও অনেক কয়েকটা কালার হবে। তো এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু আপনার শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন। ফুললি সাড়ে তিন হাত বহর, ফুললি সাড়ে তিন হাত বহরে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকে খুব রিজনেবল প্রাইস। ভাই একটা একটা করে দেখান এখন। তো যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে। অগ্রিম কোনো টাকা নেই না, কাপড় আগে কাপড় পরে টাকা। এই যে কালারগুলো এখন দেখবো আমরা। প্রথমে দেখবো সাদা কালারগুলো দেখবো, মারাত্মক কালারগুলো চলে আসছে কিন্তু।
কালার ফুল গোটালটাই অল ওভার কাজ করা, খুবই সুন্দর দেখেন
ডিজাইনটা দেখেন, ওয়াও, অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা, ফুললি সাড়ে তিন হাত বড়। এটা দিয়ে কিন্তু আপনার যে কোনো কিছু তৈরি করতে পারবেন। প্রাইসটা তো খুবই রিজনেবল প্রাইস থাকবে।
কাজটা, অপূর্ব কাজ দেখেন। এটা কালার
সাদার মধ্যে বেশ কয়েকটা কালার আসছে,
সেই সুন্দর কালার। এই যে একটা দেখেন, এই একটা কালার, ফুলের কালার কিন্তু আলাদা আলাদা।
প্রত্যেকটা কালারে যে ফুলের কালার আলাদা, এই সেটাই দেখাবো আমরা।
এই যে ফুলের কালারটা কিন্তু আলাদা আলাদা, খুবই সুন্দর দেখেন কাজটা দেখেন, অপূর্ব কাজ,
এই যে ফুলের কালার আলাদা,
এগুলো কত করে গজ ভাইয়া?
অপূর্ব কাজ দেখেন, খুবই সুন্দর।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পার গজ থাকে মাত্র তিনশো টাকা গজ, কিন্তু মাত্র তিনশো টাকা গজে কালেকশন পেয়ে যাবেন। আপনারা কিন্তু অন্যান্য চ্যানেলে থাকবে এগুলো পেয়ে যান আপনারা ছয়শো থেকে সাতশো টাকা গজের মধ্যে।
বেশি নাই কিন্তু, অল্প অল্প কাপড় আছে।
আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকা গজে এই কালেকশন দিয়ে দিচ্ছি, জর্জেট আরই কাজ করার মধ্যে,
এই যে একটু দেখেন, এগুলো কখনো ওঠার চান্স নেই কিন্তু, একবারে পিটানো কাজ করা।
পিটানো কাজ করা,
সাতশো সাড়ে সাতশো টাকা গজের কাপড়, অনলি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা গজ। এই যে এটা দেখেন, এটা কি বলে ভাই, ডিসপস না কি বলে এটা?
ওয়াও, বিসকস বিসকস।
ডিসকস, ডিসকস পেয়ে যাচ্ছেন। দেখেন পাকিস্তানি ডিসকস কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইসেই, মাত্র তিনশো টাকা গজে। কিন্তু কেউ মিস করবেন না এই কালেকশনগুলো।
এই যে ভাই একটু কাছে ভিডিও দেখান, খুবই সুন্দর দেখেন কাজগুলো দেখেন, অপূর্ব কাজ, গোটালটাই অল ওভার কাজ।
এই যে দেখেন পিটানো কাজ করা, অলবার পিটানো কাজ করা।
এই যে দেখেন, যেমন পাতলা তেমন সফট, খুবই সুন্দর নরম এবং কাজ করা।
পাকিস্তানি ডিসকস মানে খুবই নরম সফট হয়, এটা পরে খুবই আরাম। তো এইটাই এই কাপড় দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন। এটারও কয়েকটা কালার আছে ভাইয়া, তিনটা কালার আছে, তিনটা কালারে আমরা দেখবো।
তিনটা কালার আছে।
সো এখন এই কাপড়গুলো অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা নেই না, আগে কাপড় পরে টাকা। এই যে
বাইরে তো খুবই সুন্দর সুন্দর কাজ আছে। এই যে দেখেন, একটু কাজ থেকে দেখেন ভাই আপনারা, এই যে দেখেন খুবই সুন্দর কাজ।
খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা গজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর,
তো দেরি না করে এখনই অর্ডার করুন, কাপড়ের স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, কাপড়ের স্ক্রিনশট পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
কালারগুলোই আনকমন, খুবই সুন্দর, পারফেক্ট।
তিন দিনে পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকেই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সাথে অ্যাড হবে, অগ্রিম কোনো টাকা নেই না আমরা।
এই যে এটা অল্প টুক আছে দেখেন,
এই যে এটার অল্প আছে, একটা কালারই এটার, এটাও ডিসকস, পাকিস্তানি ডিসকস কিন্তু এগুলো, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
বিসকস দেখেন, টোটালটাই অল ওভার সব গোটাটাই কাজ।
এগুলো কিন্তু হাজার বারোশো টাকা গজের কাপড় কিন্তু এগুলো। এই যে আমরা এই যে ভাইয়ারা প্রথমে শাড়ি ধরেছিল, একটা কালার ছিল, ওই কালারে এটা ডিজাইন থাকছে, এটার বেশ কয়েকটা কালার, মেরুন খয়েরি পিটানো কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন আরেকটা কাজ দেখেন, খুবই সুন্দর, আপনি খয়েরি মেরুন কালার পাওয়া যায় না, সর্বোচ্চ কালার। এই যে দেখেন গোটালটাই অল ওভার কাজ। এই যে দেখেন
মাত্র তিনশো টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নিপা থেকে। তো এখনই অর্ডার করুন।
বহর ফুললি সাড়ে তিন হাত।
ফুললি সাড়ে তিন হাত বহর।
এই যে দেখেন আরেকটা কালার, কালারের রাজা, ক্রিম কালার বা ঘিয়া কালার বলা হয়।
এই যে এটা হালকা ক্রিম কালার। তো যে যেখান থেকে দেখছেন আমাদের পেজ থেকে ফলো করে রাখবেন, এই ধরনের নতুন কালেকশন আসলে আপনারা পেয়ে যাবেন।
কুচি দিয়ে শাড়ি করতে গেলেও ফাইন হবে, খুবই সুন্দর হবে।
আর শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের TikTok page, YouTube page, Facebook page follow দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো আরও অন্যান্য নতুন কাস্টমারগুলো এগুলো কাপড় দেখতে পারে, সবাই নিতে পারে এই কালেকশনগুলো।
দেখেন কুচি দিয়ে শাড়ি গেলে গোটালটাই কাজ।
আসলে এই কালেকশন কিন্তু অনেক দামি কাপড় এগুলো, আপনার ছয়শো থেকে সাতশো টাকা গজের কাপড় কিন্তু মাত্র তিনশো টাকা গজে, ঠিক আছে? অনেকে আপনার বাজেটের জন্য নিতে পারে না, কিন্তু এগুলো সবাই নিতে পারবেন, বাজেট ফোন গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। বড় বড় শোরুমে এই কালেকশন কিন্তু রেডিমেড আপনার গাউন কামিজ তৈরি করে রাখছে পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম, ঠিক আছে?
যে বটল গ্রিন দেখলেন, এখন দেখেন লাক্স গোলাপি কালার, লাক্স গোলাপি, লাক্স গোলাপি কালার।
কিন্তু একটা কামিজ বানাইলে পরে দুই গজ হলে একটা কামিজের হয়ে যাবে, লাক্স কালার এটা মাত্র তিনশো টাকা গজে কিন্তু এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে গুজরাটি কাজ দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন ব্ল্যাক কালারের উপরে গুজরাটি কাজ করা, ওয়াও, এটাও অনেক সুন্দর, ওয়াও মারাত্মক।
এই যে
এই যে পাড়ের কাজটা বেশি সুন্দর।
ভাইয়া পায়ের কাজটা একটু কাছে থেকে দেখেন আপনারা, খুবই সুন্দর আর সফট নরম, খুবই ব্যবহার করা আরামদায়ক। এই যে গুজরাটি কাজ, এই যে দেখেন,
মাত্র তিনশো টাকা গজে কালেকশন পেয়ে যাচ্ছেন নিপা থেকে।
এই যে
তো এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কাপড়ের স্ক্রিনশট পাঠান, অর্ডারটা কনফার্ম করুন।
খুবই সুন্দর
তিন দিনে সারা বাংলাদেশে home delivery.
Black colour, আর বটল গ্রিন কালার আছে। এই যে
ব্ল্যাক কালারে এটা আর একটা কালার, পাড়ের কাজটাও অনেক সুন্দর, মারাত্মক আর কি। কালার কালারও যেমন কাজও তেমন, কেউ মিস করবেন না কিন্তু এই কালেকশনগুলো।
এটাই লাস্ট কালার দেখেন,
লাস্ট ওয়ান দেখবো আমরা,
এই যে পায়েল কাজ করা একবার
পায়েল বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর।
বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর।
মাত্র তিনশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশন, কেউ মিস করবেন না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা আমাদের লাস্ট কালেকশন। যারা বগুড়া থেকে দেখছেন তাদের জন্য আমাদের লোকেশন দিয়ে দিচ্ছি, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। আমাদের imo WhatsApp number zero one seven zero eight three four zero four one zero, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নম্বরে সবাই কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।